Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে ক্লাস এইটের আমরা জীবন বিজ্ঞান এই পরিবেশের দু নম্বর স্কুলটা করব। প্রথম স্কুলটা আমরা করেছিলাম আগের দিন, এবারে করবো আমরা দু নম্বর স্কুলটা। দু নম্বর স্কুল কি বলেছে দেখো, বাঁকুড়া জিলা স্কুল। প্রথমে ফিজিক্যাল science এর প্রশ্ন দিয়েছে দেখো না, বস্তুর দ্বারা অপসারিত তরলের ওজন ও প্লবতা বলের পরিমাপের মধ্যে সম্পর্ক লেখো, তাই তো? তাহলে এখানে কি হবে উত্তরটা দেখো না, প্লবতার মান বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান হয়। অর্থাৎ প্লবতার প্লবতাটা কি হয় না, বস্তুর অপসারিত তরলের ওজন সমান প্লবতা বলের মান, দুটো সমান হয়। পরে প্রশ্ন, তরলের প্রবাহের দিক নির্ভর করে কার ওপর? তরলের প্রবাহের দিক নির্ভর করে কার ওপর? এখানে দিয়েছে দেখো, তরলের প্রবাহিত চাপের পার্থক্যের ওপর, অর্থাৎ বিদ্যাগের অপশানটা সঠিক হবে, চাপের পার্থক্যের ওপর। লোহা স্টিমের রাসায়নিক বিক্রিয়ার সমীকৃত সমীকরণটি লেখো। তাহলে লোহা এবং স্টিম, এটাকে যদি দেখো লোহা এবং যদি স্টিম অর্থাৎ জলকে আমি যদি ছশো থেকে আটশো ডিগ্রি উষ্ণতায় উত্তপ্ত করি, সেক্ষেত্রে কি ফেরাসোফেরিক অক্সাইড উৎপন্ন হবে। এটা F E three O four ferrosoferric oxide এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এইটা তোমরা মনে রাখবে এবং সংকেতটা এটা পরীক্ষায় দেয় যে ফেরাসোফেরিক অক্সাইডের সংকেত কি, ঠিক আছে? লোহার সঙ্গে যদি স্টিম চালনা করা হয় এই ফেরাসোফেরিক অক্সাইড উৎপন্ন হয়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, জলযুক্ত কিউপ্রিনাইট্রেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে কি ঘটবে, রাসায়নিক সংকেত সব দেখো। এখানে দেখো জলযুক্ত কিউপ্রিনাইট্রেট তীব্রভাবে উত্তপ্ত করলে নীল ক্রিস্টাল এবং কালো গুঁড়োয় পরিণত হবে এবং বাদামি বর্ণে এনও টু গ্যাস বের করে। এখানে তার সমীকরণটা দিয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে, বইতেও তোমাদের দেওয়া আছে সুন্দর করে। এর পরের প্রশ্ন দেখো পাঁচের দাগেরটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই অবশ্যই, এখান থেকে এইটা, ঠিক আছে। এরপরে পাঁচের দাগের প্রশ্ন কি বলেছে, বলের একক নিউটনের সংজ্ঞা দাও। অর্থাৎ বলের একক কি নিউটন এর সংজ্ঞা। যে বল এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর ক্রিয়া করলে বস্তুতে এক মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হয় তাকে এক নিউটন বলে। তোমরা মনে রাখবে বলের এসআই একক হচ্ছে নিউটন, আর বল সমান কি ভর গুণিতক ত্বরণ, ভর গুণিতক ত্বরণ। অর্থাৎ যে সংজ্ঞাটা থাকবে এইভাবে দেখো, এই ভরের এসআই একক কি এক কেজিতে হয়, আর ত্বরণের কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে এক ধরো, এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর যে বল ক্রিয়া করে বস্তুটি যদি এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক নিউটন বলে। অর্থাৎ ভৌত বিজ্ঞানটা তোমরা এই রাসায়নিক সমীকরণের দিক দিয়ে মনে রাখলে খুব সহজে মনে থাকে, ঠিক আছে। এর পরেরটা আমরা করবো দেখো, একটি ভারী বস্তুকে টেবিলের উপর রাখা হলো, ক্রমবর্ধমান বল প্রয়োগ করা কিছুক্ষণ পরে বস্তুটি চলতে শুরু করলো। বস্তুটি কেন বল কেন বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো, তখন বস্তুটি কি চলতে কখন বস্তুটি চলতে শুরু করলো সেটা আমরা দেখব। তো এটা যেটা দিয়েছে দেখো এখানে, বস্তু টেবিলের সংযোগস্থলে স্থিত ঘর্ষণ ক্রিয়া করে, এটি একটি কি স্থানীয় স্থানীয়ন্ত্রক স্বনিয়ন্ত্রক বল, ফলে প্রথমে বল বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে বস্তুটিতে গতি সৃষ্টি হলো না। এখানে দেখো এটা দেওয়া আছে, তারপরেরটাও দেওয়া আছে। এরপরে সে পরের প্রশ্ন যে অথবাটা দেওয়া আছে যে কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র তোমরা বইতে পেয়ে যাবে। এবার যে চিহ্ন চিহ্নগুলো লেখো, এই যে কুলম্বের সূত্র এবং কি দুটো আধানকে ধরেছে কিউ ওয়ান কিউ টু, আধান দুটির মধ্যে পরস্পর আকর্ষণ বলে সমানুপাতিক এবং কি দূরত্বের বর্গে ব্যস্তানুপাতিক। সেখান থেকে কে কে ধরেছে, কে হচ্ছে কুলম্ব ধ্রুবক, ঠিক আছে, কে হচ্ছে কনস্ট্যান্ট বা কুলম্ব ধ্রুবক, ঠিক আছে। এরপরে প্রশ্ন কি বলেছে দেখো, দ্রাবক ব্যবহার করে কিভাবে কর্পূর ও চিনির ধর্মকে পৃথক করা যায়। এখানে এখানে দেওয়া আছে, সুন্দর করে লেখা আছে, তোমরা এখানে দেখবে দ্রাবক ব্যবহার করে কি করে কর্পূর এবং চিনি দ্রবণকে পৃথক করা যায়। এবারে অথবা প্রশ্ন দুই দাগে এটা কি বলেছে দেখো, যে তামা ও রূপোর মধ্যে কোনটি অধিক সক্রিয় কিভাবে প্রমাণ করা যায়। এই যে তামা আর কপারের মধ্যে দেখো কোনটা অধিক সক্রিয় এখানে দেওয়া আছে, ব্যাখ্যাটাও দেওয়া আছে তোমাদের, এই এ সমেত দেওয়া আছে, সমীকরণ সমেত দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নাও, সহায়িকাতেও দেওয়া আছে, ঠিক আছে, ভালো করে দেখে নাও। আমি ভিডিওটা বড় হবে বলে আর বলছি না তোমাদের। পরের প্রশ্ন দেখো তিনেরটা, যে এক কেজি ভরে কোনো বস্তুর উপর বস্তুর ওজন কত? তাহলে এক কেজি ভরে একটি বস্তুর ওজন হবে কি, এর সঙ্গে কি এর অভিকর্ষ ত্বরণ গুণ হবে। তাহলে অভিকর্ষ ত্বরণ কি এক কেজি যেহেতু এসআইতে দেওয়া আছে আর নাইন পয়েন্ট এইট, মনে রাখবে অভিকর্ষ ত্বরণের মান সিজিএস হচ্ছে নশো একাশি, তাই তো, গ্রাম পার সেমি স্কোয়ার, আর এসআইতে nine point eight metre per second, এটা ত্বরণ, তাই তো। তো এর উত্তর কত হবে আটানব্বই নিউটন বল, ঠিক আছে। বস্তুটির ওজন কত হবে আটানব্বই নিউটন। এখানে এটা যে দিয়েছে প্রশ্ন, প্রশ্নকে বস্তুর ওজন কত আটানব্বই নিউটন। এরপর এটা বলেছে দেখো দুটি মৌল পরস্পর আইসোবার উদাহরণ দাও। আর তুমি কি করবে, আইসোবার মানে কি ভর সংখ্যা একই, তাহলে যে কোনো একটা দেবে। ওপরে ধরো সোডিয়াম দিলে, সোডিয়ামের এখানে তেইশ আর এখানে কত তেরো দিয়ে দিলে, বা আরেকটা দিলে এক্স একটা মৌল উপরে তেইশ নিচে যা খুশি এগারোটা এগারো যা খুশি দিয়ে দেবে, অর্থাৎ উপরের দুটো সমান হলে তারা পরস্পর আইসোবার। দেখো এটা এটা পরস্পরের আইসোবার, এটা এটা পরস্পরের আইসোবার, অর্থাৎ যদি ভর সংখ্যা সমান হয় তাকে বলে আইসোবার। তো আজকের মতো এই পর্যন্ত। পরের দিন আমরা না এখনও তিন নম্বর লাইফ science টা বাকি আছে, দেখো লাইফ science টা করা হয়নি, ফিজিক্যাল science টা হয়েছে। দেখো লাইফ science এ কী বলেছে দেখো, কোন কোষীয় অঙ্গাণু কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় না, এতে উত্তর হবে রাইবোজোম, উত্তরটা কী হবে রাইবোজোম। তারপরে কী বলেছে কোন পদার্থ কোনটি দ্বি একক পর্দা কোষীয় অঙ্গাণু, দ্বি একক পর্দা কোনটা নিউক্লিয়াস, তাই তো। এটা আছে কি, এটা কি হবে প্রথমে এটা রাইবোজোম হবে এবং কি তারপরটা কি না নিউক্লিয়াস। এরপর দেখো রাইবোজোম সংশ্লেষিত হয় ড্যাশে নিউক্লিওলাসে, নিউক্লিওলাসে। ড্যাশ কোষীয় অঙ্গাণু প্রাণীকোষ বিভাজনে সাহায্য করে কী হবে সেন্ট্রোজোম, ঠিক আছে, সেন্ট্রোজোমটা প্রাণীকোষ বিভাজনে সাহায্য করে। দেখো সত্য মিথ্যা লিখতে বলছে, প্রাণীকোষ কোষ প্রাচীরে উপস্থিত, তাই তো, কোষ প্রাচীরে উপস্থিত, এটা মিথ্যা। এরপরে উদ্ভিদের ভ্যাকুয়ালগুলি আকারে বড় হয়, উদ্ভিদের কি ভ্যাকুয়ালগুলি আকাশে এই আকারে বড় হয়, এটা কি, এটা কি ঠিক না ভুল? তাহলে এটা আচ্ছা এটা তোমাদের আগেটা বলে রাখি, এর উত্তরটা কি হবে যে প্রাণীকোষ কোষ প্রাচীরে উপস্থিত, এটা কখনোই না, এর অ্যান্সারটা কি হবে বলতো না প্রাণীকোষ কোষ প্রাচীরে না, এটা উদ্ভিদ কোষে অবস্থিত, উদ্ভিদ কোষে, প্রাণী কোষে না, উদ্ভিদ কোষে, ঠিক আছে। প্রাণী কোষ কোষ প্রাণী কোষে কোষ প্রাচীর অবস্থিত না, এটা হবে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে। উদ্ভিদ উদ্ভিদ কোষে ভ্যাকুয়াল আকারে বড়, এটা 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 সত্য, ভ্যাকুয়ালগুলি আকারে বড় হয়। এবারে দেখো যে মাইটোকন্ড্রিয়া ছবিতে যে ক্লোরোপ্লাস্ট ও মাইটোকন্ড্রিয়ার মধ্যে পার্থক্য, দুটো কাজ অবস্থান ও কাজ আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও সুন্দর করে, ভিডিওটা বন্ধ রেখে তোমরা তুলে নিতে পারো। এরপরটা দেখেছো সে একই প্রশ্ন দিয়েছে, খুব শুকনো ঠান্ডা পরিবেশ বসবাসকারী প্রাণীরা কীভাবে বাঁচে, এই যে তাদের দেহে অ্যান্টিফ্রিজ প্রচুর উৎপন্ন হয়, সেখান থেকে তারা ঠান্ডার হাত থেকে বাঁচে। এখানে দেখো আমি ব্যাখ্যাটা তোমাদের সুন্দর করে দিয়েছি, তোমরা দেখে নাও সুন্দর করে। এরপরের প্রশ্ন কি বলেছে দেখো না, চিত্রে এ ও বি অংশকে চিহ্নিত করো। কোন চিত্রে, মানে এই যে চিত্রটা, এই যে চিত্রটা দিয়েছে এই চিত্রে এ ও বি অংশটাকে কি করতে বলেছে, চিহ্নিত করতে বলেছে। তো এ ও বি অংশটা কি, এখানে দেখো প্রদত্ত চিত্রে, মানে এখানে দেখো এফ জিরো থেকে এফ ওয়ান হচ্ছে বস্তু, এটা হচ্ছে এফ জিরো থেকে এফ ওয়ান বস্তু, এবং বিটা হচ্ছে ক্রিস্টি, এই যে বিটা হচ্ছে এগুলো হচ্ছে ক্রিস্টি, আর এগুলো হচ্ছে এফ জিরো এফ ওয়ান বস্তু, ঠিক আছে। মনে রাখবে এটা মাইটোকন্ড্রিয়া থেকে, এটা মাইটোকন্ড্রিয়ার ছবি থেকে দিয়েছে যে এফ জিরো এফ, তাহলে এফ জিরো থেকে এফ ওয়ান হচ্ছে বস্তু, আর এটা আছে কি ক্রিস্টি, ঠিক আছে, এখান থেকে এটা ক্রিস্টি। তারপরে আর কিছু নেই মনে হয় না। এর পরের দিন আমরা পরের ক্লাসটা করব, পরের স্কুলটা, ঠিক আছে, বসিরহাট টাউন হাই স্কুল, এটাও খুব সুন্দর স্কুল, এখান থেকে প্রশ্নোত্তরগুলো করবো। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।